আমি কি বলি, আমার সারিন্দা কি বাজায়। আমার বন্ধুবর হাবিব সাহেব, তিনি চৈতের গীত গাইতে গিয়ে বৈশাখের গীত গাওয়া শুরু করেছেন। প্রসঙ্গ বাদ দিয়ে চলে গেছেন উনি তত্ত্বাবধায়ক গভর্নমেন্টে। উনি বুঝেও বুঝেন না যে নিজে জেগেও ঘুমায় তাকে তো কখনো জাগানো যাবে না। তা হাবিব সাহেবরা জেগেও ঘুমায়, সবই জানি। উনি মুক্তিযোদ্ধা, অনেক মুক্তিযোদ্ধা এখন আর সেই মুক্তিযোদ্ধা নাই, রাজাকারের ছবি নিয়ে এখন চলে, নিজের থেকে রাজাকারের অনুভূতিতেই চলে, রাজাকারের ভাবনা নিয়েই চলে। এখন যে কথাটি শোনেন নাই, আমরা রাজাকার, আমরা রাজাকার, যে মেয়েগুলো বলেছে, যে কয়টা মেয়ে বলেছে, সব না, যে কয়টা ছেলে বলেছে, এরা কারা, রাজাকার, রাজা, এরা সবাই শুনেছে। প্রধানমন্ত্রী প্রেস কনফারেন্সে যা বলেছেন, আমি তো I was present dear, আপনিও ছিলেন মনে হয়। তো তিনি তো বলেছেন কোশ্চেনের আওয়া উত্তর, উনি তো হাইড করেন নাই, উনি তো প্রতারণা করতে যাননি। বলেছে মুক্তিযোদ্ধার নাতিপুতি পাবে না, রাজাকারের নাতিপুতি পাবে। তিনি তো পরিষ্কার রাজনৈতিক বিশ্বাসের আলোকে যেটা বলা স্পষ্ট বলেই দিয়েছেন যে কেন আমি তো মুক্তিযোদ্ধার নাতিপুতি পাবে, এই প্রশ্নের উত্তরটা তো কারেক্টই বলেছেন। ওনার যে রাজনীতির বিশ্বাস বা কমিটমেন্ট, মুক্তিযুদ্ধের যে ধারা, ওই ধারার কথা বলতে গিয়ে কথা বলেছেন, এটা অন্যায় করেছেন। উনি হাইড করবেন কেন? উনি উনি কি ওনাদের মতো প্রতারণা করেন নাকি বিপদের সাথে? উনি কখনো প্রতারণা করেন না। আমরা আজও বলছি, এখনও বলছি, রাজাকারের নাতি পুতিদের জন্য এই বাংলাদেশ স্বাধীন হয় নাই, রাজাকারদের জন্য বাংলাদেশ স্বাধীন হয় নাই। যে রাজাকাররা পাকিস্তান হানাদার বাহিনীর সহযোগী ছিল, তাদের জন্য এরা এই রাষ্ট্র নয়। এই রাষ্ট্র হচ্ছে এই মুক্তি পাগল বাঙালি যারা যুদ্ধে গিয়েছিল, বুকে রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে, মুক্তিযুদ্ধের প্রজন্ম এবং দেশপ্রেমিক সন্তান, তাদের জন্য, তাদের জন্য, তাদের জন্য দরজা খোলা। আমি কি নারী কোটা পাবো না? নারীকে চাকরি দেব না? আপনার যারা আজকে যে ক্লাস, যে শ্রেণীটা পিছিয়ে আছে, যে শ্রেণী পিছিয়ে, তাদের জন্য চাকরির কোটা রাখবো না?
সেটা তো সংবিধানে স্বীকৃত আছে।
স্বীকৃত না, যেখানে আপনি ডিসেবলড আছে তাদের জন্য স্বীকৃতি দিবেন না আপনি। এমনকি আপনার তার পিতা চাকরি করেছে, তারও কোটা আছে কিন্তু সন্তানদের জন্য, এটা আর্মিতেও আছে, সব জায়গায় আছে। এখন প্রশ্ন হচ্ছে সেই কোটাটা কত পার্সেন্ট দিবেন, এটা নিয়ে বিষয়। এটা তো এটা তো আজকে প্রধানমন্ত্রী আরো স্পষ্টই করে দিয়েছেন। এখন প্রশ্ন হলো যে কালকে যে প্রোগ্রামটা দিয়েছে, এই প্রোগ্রামটা কারা দিয়েছে? শিক্ষার্থী বলতো এখন আর ইউনিভার্সিটিতে নাই, এর বাড়ি চলে গেছে। এই রাজনৈতিক প্রোগ্রামটা কি শিক্ষার্থীদের মাথা থেকে আসছে? আমরা বুঝি না।